আসসালামু আলাইকুম। ন্যায় বিচার শব্দটি অনেক ব্যাপকার্থক একটি শব্দ। সেটি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক জীবন সব ক্ষেত্রেই প্রযোজ্য। আমি ব্যক্তি জীবনে যদি কারো উপর অন্যায় করি, জুলুম অত্যাচার করি, তাহলে আমার দ্বারা ন্যায় বিচার লঙ্ঘিত হলো। অন্যদিকে সামাজিক কোনো অবিচার অনাচার চলতে থাকলে সেটার যদি প্রতিকার করা না হয়, তাহলেও সামাজিক অবিচার বা অন্যায় চলতে থাকলো, প্রকারান্তরে ন্যায় বিচার বিঘ্নিত হলো। সেটা আসলে যারা ন্যায় অন্যায় করে তারা যেমন দায়ী, সমাজে সমাজের মানুষ যদি সেটা মেনে নেয়, চুপ থাকে, তাহলে তারাও প্রকারান্ত পরোক্ষভাবে দায়ী। আরেকটি বিষয়, একটি অন্যায়কে শাস্তি দিতে গিয়ে অন্যায়ের পন্থা অবলম্বন করাও একটি জুলুম বা প্রকৃতপক্ষেই অন্যায়। ন্যায়সঙ্গতভাবে কোনো একটা অন্যায় বা জুলুমের শাস্তি দেয়া দেয়াটাই স্বাভাবিক, তা না হলে অন্যায় বাড়তে থাকবে। কিন্তু আমরা যদি শাস্তি প্রদানের ক্ষেত্রে অন্যায় পন্থা অবলম্বন করি এবং দেখা যায় যে শাস্তির ক্ষেত্রে বাড়াবাড়ি করি, তাহলে কিন্তু এর প্রতি উত্তর আমাদের পেতে হবে। সেটা বর্তমানেই হোক অথবা অদূর ভবিষ্যতেই হোক, অবশ্যই এর এই অন্যায়ের প্রতিফল প্রত্যেককেই ভোগ করতে হবে। সেটা একটি অন্যায়কে রোধ করতে গিয়ে আরো পাঁচটি অন্যায়ের জন্ম দিলে তাকেও যেমন ভোগ করতে হবে, তেমনি নতুন করে যে অন্যায় করবে বা অন্যের উপর জুলুম করবে তাকেও সেই শাস্তি ভোগ করতে হবে। প্রকৃতপক্ষে অন্যায়কারীর কোনো মুক্তি নেই। সেটা হয়তোবা বিশেষ করে অন্যায়ের মাত্রাটা যখন ছাড়িয়ে যাবে তখন এর শাস্তি দুনিয়াতেই পেতে হবে। আর ছোটখাটো অন্যায় বা ভুল হয়ে গেলে সেটার জন্য ওই যে ব্যক্তির উপর অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে এবং আল্লাহর কাছে তাওবা করতে হবে যেন ভবিষ্যতে সেই ভুল আর না করে। আর আমরা যদি মনে করি যে একজন নিরীহ মানুষ, সে যে ধর্মেরই হোক, যদি আমার ধর্মের বাইরের কেউ হয়, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু, বৌদ্ধ অথবা খ্রিস্টান, যে ধর্মেরই হোক, তার উপর যদি আমি অত্যাচার অবিচার করি, তাহলে অবশ্যই তার শাস্তি আমাকে পেতে হবে। কেননা সকল জুলুমকারীর কথা কিন্তু আল্লাহ শুনে থাকেন এবং সে আমি যে ধর্মেরই হোক হই, আমি যদি ইসলাম ধর্মের লেবাস পরিধান করে ভণ্ড সেজে অন্যের উপর অন্যায় করি, ব্যাংক লুট করি, অন্যের সম্পদ কুক্ষিগত করি, তাহলে এর প্রতিফল আমাকে পেতে হবে অবশ্যই। আমি যত বড় দরবেশই হই না কেন, আমার এই লেবাস, আমার এই দাড়ি, টুপি কোনো কাজে আসবে না। সেটা সম্পদটা মুসলমানের হোক, হিন্দু হোক, বৌদ্ধের হোক, অথবা সম্মানটা মুসলমানের হোক, হিন্দুর হোক, বৌদ্ধের হোক, সকল ক্ষেত্রেই আসলে আমাকে এর বিচারের মুখোমুখি হতে হবে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত মানবিক হয়ে অন্তত ন্যায়সঙ্গত আচরণ যেন আমরা করি, কারো উপর অন্যায় বা জুলুম অত্যাচার না করি। আসসালামু আলাইকুম।